আসসালামু আলাইকুম। এজ এম নাজমুল হোসেন সম্ভবত ভাইয়ের নাম, ডাইরেক্টর যে ক্রিকেট বোর্ডের। আমার ওনার কাছে প্রশ্ন যে আপনি কি কখনো ক্রিকেট খেলেছেন ভাই? যে মানুষটা একদিনের জন্য ক্রিকেট খেলে তারও হয়তো বা একটু সামান্যতম জ্ঞান থাকে যে কোনো ক্রিকেটারই কিন্তু, সেটা পাড়ার ক্রিকেট হোক, গলির ক্রিকেট হোক, কোনো ক্রিকেটারই তার দল হারুক বা সে খারাপ পারফরমেন্স করুক এটা চায় না। আপনি যদি গলির ক্রিকেটও খেলতে নামেন তাও কিন্তু আপনি চাইবেন না আপনি খারাপ খেলেন, আপনি সেখানেও চাইবেন ভালো খেলতে। আর যখন এটা ন্যাশনাল টিম, যখন এটা জাতীয় টিম হয়, যখন এটা আপনি আপনার দেশকে রিপ্রেজেন্ট করতেছেন, তখন কি আপনার কাছে মনে হয় যে কোনো ক্রিকেটার চাইবে যে তার দল খারাপ খেলুক, তার দল হারুক, তার দল চ্যাম্পিয়ন না হোক, তার দল কোনো ট্রফি না জিতুক? আপনার কাছে আমার প্রশ্ন যে আপনি যেটা মিন করলেন যে গত ক্রিকেটাররা তো কখনো কাপ এনে দেয় নাই, কোনো বিশ্বকাপ এনে দেয় নাই, কিন্তু তবুও তাদেরকে আমরা বেতন দিয়েছি, স্যালারি দিয়েছি বা টাকা পেমেন্ট করেছি। তো আপনার কাছে কি মনে হয় যে সাকিব, মাশরাফি, মুশফিক, মুস্তাফিজ বা লিটন দাস যারা আছে, যারা খেলেছে দীর্ঘদিন ধরে, দীর্ঘদিন যাবৎ, বা আপনার বোর্ড প্রেসিডেন্ট বর্তমানে আমিনুল ইসলাম বুলবুল বা ফারুক আহমেদ, তারা কি নিজেরা ইচ্ছা করে হেরেছে? তারা কি তারা কি কেউ চায় নাই তাদের নিজেদের জায়গা থেকে বাংলাদেশের কোনো একটা কাপ জিতুক, এশিয়া কাপ জিতুক বা বিশ্বকাপ জিতুক বা কোথাও একটা ভালো ফলাফল করুক, একটা কাপ নিয়ে আসুক, এটা কি চায় নাই? এম নাজমুল হোসেনের কাছে আমার প্রশ্ন, আপনি যেভাবে উদ্ধততা দেখিয়ে কথা বলতেছেন, আপনি কে ভাই? আপনি কি আপনি কি বাংলাদেশ ক্রিকেটের স্টেক হোল্ডার? আপনি যেভাবে করে কথা বলতেছেন, যাদেরকে হেয় প্রতিপন্ন করে কথা বলতেছেন, যাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলতেছেন, তারা হচ্ছে বাংলাদেশের ক্রিকেটের স্টেক হোল্ডার স্টেক হোল্ডার তারা হচ্ছে বাংলাদেশের ক্রিকেটটাকে ধারণ করে, তাদের জন্যই বাংলাদেশ ক্রিকেটটা চিনে, বাংলাদেশ ক্রিকেট বোর্ড চিনে। আজকে সাকিব, মুশফিক, মাশরাফি, মুস্তাফিজ এদের জন্য বাংলাদেশকে চিনে, আর সেই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বোর্ডকে চিনে, এবং সেই বোর্ডের আপনি একজন কর্মকর্তা মাত্র, আপনি একজন ডাইরেক্টর মাত্র ভাই, আপনারে কেউ চিনে না ভাই। আপনি বাংলাদেশ ক্রিকেটটাকে এতদূর নিয়ে যান নাই। আপনার মতো সংগঠক শত শত আছে, কিন্তু সাকিবের মতো ক্রিকেটার, মুশফিকের মতো ক্রিকেটার, লিটনের মতো ক্রিকেটার শত শত বাংলাদেশে নাই ভাই, ঠিক আছে? কাজেই আপনাকে যে কোয়াবের সভাপতি মিঠুন, মোহাম্মদ মিঠুন বলেছেন যে আপনি কালকে বিপিএল ম্যাচ শুরুর আগে পদত্যাগ ঘোষণা করবেন, অবশ্যই আপনার পদত্যাগ ঘোষণা করা উচিত এবং জাতির সামনে সম্মুখে প্রকাশ্যে আপনার ক্ষমা চাইতে হবে এটা নিয়ে। এটা আমি তথা যত ক্রিকেট প্রেমী আছে, যারা ক্রিকেট খেলা দেখে, ক্রিকেটটাকে ভালোবাসে, হৃদয়ে ধারণ করে, তাদের এটা আজকে প্রাণের দাবি। তো এখানেই কথা বলে শেষ করলাম। অনেক কথা বলার ছিল, অনেক রাগ মনের মধ্যে, কিন্তু এর বেশি আর কিছু বললাম না। আল্লাহ হাফেজ।